চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসকের অবহেলায় রবজুল হক নামের এক রোগীর মৃত্যুর অভিযোগ উঠেছে। নিহত রবজুল হক গোমস্তাপুর উপজেলার বাঙ্গাবাড়ি ইউনিয়নের মৃত লেতু হকের ছেলে। শনিবার ১৯শে এপ্রিল রাতে শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়ে রবজুল হক উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আসেন। কর্তব্যরত চিকিৎসক রোগীর স্বজনদের একটি ইনজেকশন বাইরে থেকে সংগ্রহ করতে বলেন। স্বজনরা দ্রুত ইনজেকশন নিয়ে এলেও এক ঘণ্টা অতিবাহিত হওয়ার পরও কোনো চিকিৎসা শুরু হয়নি বলে অভিযোগ পরিবারের। রোগীর স্বজনদের অভিযোগ, হাসপাতালে কোনো জরুরি ব্যবস্থা নেওয়া হয়নি এবং সময় মতো চিকিৎসা না পাওয়ায় রবজুল হকের মৃত্যু ঘটে। এ বিষয়ে ভাঙ্গাবাড়ি ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ড সদস্য নাসরুল ইসলাম মুঠোফোনে বলেন, রোগীর স্বজনদের বাইরে থেকে ইনজেকশন নিয়ে আসতে বলে। ইনজেকশন আনার পরও দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়েছে, কিন্তু কোনো চিকিৎসা দেওয়া হয়নি। এই ঘটনায় এলাকাবাসীর মধ্যে ক্ষোভ বিরাজ করছে। তারা স্বাস্থ্য কমপ্লেক্সের দায়িত্বশীলদের বিরুদ্ধে যথাযথ তদন্ত ও শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। Desk report, Chapai Journal, Chapainawabganj.